গত চার পাঁচ বছরে বঙ্গ রাজনীতিতে চর্চিত নাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার বাইশে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা দায়ের হতে কলকাতা হাইকোর্টে যে নামের সঙ্গে পরিচিত হয়েছিল গোটা রাজ্য তথা গোটা দেশ, তিনি হলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার একের পর এক নির্দেশে, একের পর এক পর্যবেক্ষণে, একের পর এক রায়ে রীতিমতো পর্যদস্ত হয়ে গিয়েছিল রাজ্য সরকার। রীতিমতো ঘুম কেড়ে নিয়েছিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, বিধায়করা জেলে গেছে, যার নির্দেশে সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দু হাজার চব্বিশের নির্বাচনের আগে ঢাকি সমেত বিসর্জনের বাজনা বাজিয়ে রীতিমতো বঙ্গ রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করে বিজেপিতে যোগদান করেন। প্রথমবারের টিকিটে ভোটের লড়াই করে জয়লাভ করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার একটাই লক্ষ্য ছিল মমতা ব্যানার্জিকে হারানো, মমতা ব্যানার্জিকে বাংলা থেকে সরানো, নবান্নের মসনদ থেকে মমতা ব্যানার্জিকে সরানো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সংবাদ মাধ্যমের সামনে সম্প্রতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় নেতৃত্বকে ঝেপে অ্যাটাক করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাথে ইডি সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। এত ভুরি ভুরি দুর্নীতি, এত ভুরি ভুরি প্রমাণ, তারপরেও প্রভাবশালীরা কিভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে প্রশ্ন তুলে দিয়েছেন। কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি প্রশ্ন তুলে দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক বিস্ফোরক দাবিতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। রীতিমতো অস্বস্তিতে বঙ্গ বিজেপি ব্রিগেড এবং কেন্দ্র, যেখানে কেন্দ্রের সাথে এবং সরাসরি মোদি দিদি একটা সমঝোতা আছে এমন দাবি বিভিন্ন মহল থেকে বিরোধীরা করে। বিরোধীদের সেই দাবি চিনিয়ে নিয়ে এবার সরাসরি করে বসলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মন্তব্যে যখন ঝড় চলছে গোটা রাজ্য জুড়ে বঙ্গ বিজেপির অন্দরে, ঠিক সেই মুহূর্তে এবার এবার কার্যত ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস। এবার বিস্ফোরক তৃণমূল হাইকমান্ড, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক তৃণমূল হাইকমান্ড। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একেবারে বিরাট বার্তা তৃণমূল হাইকমান্ডের। তৃণমূলের যোগদানের একটা আহ্বান জানানো হলো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এবার কি বিজেপি ছেড়ে তৃণমূলে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যা দাবি হলো এবার তৃণমূলের তরফ থেকে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছেন সম্প্রতি এবিপি আনন্দ এবং আরো একাধিক সংবাদ মাধ্যমের সামনে, তার লক্ষ্য ছিল তৃণমূলকে এই রাজ্য থেকে সরানো, মমতা ব্যানার্জিকে হারানো। কিন্তু বিজেপি কি চাইছে, কেন্দ্র কি চাইছে এই রাজ্যের পরিবর্তন আনতে? এই রাজ্যের যে পরিস্থিতি চলছে এর পরিবর্তন আনতে কেন তিনশো পঞ্চান্ন ধারা জারি হবে না প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। যেখানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তার বিরোধ চাই, সেখানে এবার তৃণমূলের তরফ থেকে আহ্বান জানানো হলো প্রাক্তন বিচারপতিকে। বিচারপতির কাছে গেল একেবারে চরম বার্তা। ফের শিরোনামে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতির মন্তব্যে ইতিমধ্যেই অস্বস্তি বেড়েছে বাংলার গেরুয়া শিবিরে। আর এবার সেই অভিজিৎকে তৃণমূলে আহ্বান জানালেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, পশ্চিমবঙ্গের উন্নয়ন চাইলে অভিজিতের তৃণমূলে যোগ দেওয়া উচিত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বিচারপতি পদে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একসময় বিচারপতি থাকাকালীন একের পর এক নিয়োগ দুর্নীতি মামলার রায় দেন তিনি। তার নির্দেশেই কেন্দ্রীয় সংস্থা পুরো দমে তদন্ত শুরু করে। সেই অভিজিৎকে রাজনীতির ময়দানে দেখে সমালোচনা করেছিলেন অনেকেই। বছর দেড়েক পেরোতে না পেরোতেই আবারও তিনি খবরের শিরোনামে, এবং এমন সময় শিরোনামে যে মুহূর্তে এসআইআর নিয়ে রাজ্যে চলছে তোলপাড়, যে মুহূর্তে আর কয়েক মাস পরেই কিন্তু বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, ঠিক সেই মুহূর্তে এবার বোমা ফাটিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলে দিয়েছেন। তার দাবি, বিজেপিতে যোগ দেওয়ার যে উদ্দেশ্য ছিল তার, তা সফল হয়নি, আর তার জন্য বিজেপিকেই দায়ী করেছে তমলুকের সাংসদ। সেই মন্তব্য ঘিরে আলোড়ন পড়ে গেছে গেরুয়া শিবিরে। বঙ্গ বিজেপির দপ্তরে এই নিয়ে বৈঠকও হয়েছে। এবার কিন্তু ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস। এবার সরাসরি তাকে তৃণমূলে যোগ দেওয়ার কথা বলছেন লোক বিধানসভার স্পিকার। বারুইপুরে একটি দলীয় সভায় এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূলে জয়েন করা উচিত। উনি যদি পশ্চিমবঙ্গের সত্যি উন্নয়ন চান, ওর তৃণমূলে আসা উচিত। শনিবারই সল্টলেকে বঙ্গ বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব একটি বৈঠক করে। সূত্রের খবর, এহেন পরিস্থিতিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। উল্লেখ্য, তার বক্তব্যে হিন্দি বলয়ের নেতা নিয়েও প্রশ্ন তুলেছেন অভিজিৎ। প্রাক্তন বিচারপতির দাবি, বাংলার মন বোঝার জন্য দিল্লিবাসী নেতাদের দিয়ে কাজ হবে না, বাঙালি নেতাদের সামনে আগিয়ে দিতে হবে। বাঙালির আবেগ, বাঙালির মন, বাঙালির অভিমান সেটা বুঝতে হবে, চাঞ্চল্যকর দাবি করেছেন। আর এবার বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, তৃণমূল বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে গেল বিরাট বার্তা তৃণমূলের তরফ থেকে।
সত্যিই যদি তিনি বাংলার উন্নয়ন চান তাহলে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে তৃণমূলে যোগদান করুন। রীতিমতো বিস্ফোরক দাবি এবার উঠে গেল, তৃণমূলে যোগদান করুন। যখন বিজেপিকে নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এবং তার ক্ষোভটা কিন্তু অন্য জায়গায়, তার ক্ষোভ তিনি যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন বিজেপিতে, তার উদ্দেশ্য ছিল বাংলায় যে দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, একের পর এক দুর্নীতির অভিযোগ, একশো দিনের কাজের দুর্নীতি, মিড ডে মিলের দুর্নীতি, একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। এই সমস্ত দুর্নীতির তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। কিছু কিছু দুর্নীতির প্রমাণও কিন্তু মিলেছে সিবিআই এবং ইডির তদন্তে। সেই সমস্ত দুর্নীতি এবং দুর্নীতিবাজদের এই রাজ্য থেকে সরাতে বিশেষ করে তার লড়াইটা ছিল তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। বিচারপতি থাকাকালীনও তিনি একের পর এক বেফাস মন্তব্য করে খবরের শিরোনামে এসেছিলেন। বারবার তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। অভিষেক ব্যানার্জি বারবার মামলা দায়ের করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপি নেতৃত্বের উপর ক্ষোভ উগরে দেওয়ার পরপরই এবার সরাসরি তাকে তৃণমূলে যোগদানের একটা আহ্বান জানানো হলো, বার্তা দেওয়া হলো। এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বার্তা দেন, কি প্রতিক্রিয়া দেন তৃণমূলের এই দাবি নিয়ে, আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই ঘটনায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বিজেপির অবস্থান কি হয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।